Hello guys, back to my channel. তো চলে এলাম আজকে একটা নতুন blog ভিডিও নিয়ে। আমি Kanu Haldar ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে সরাসরি চলে এসেছি আমাদের নদীর পাড়ে। আমাদের এখানে নদী মানে টোটালি একটা খাল যেটা বলা হয়। তো আমি খালের পাড়ে আছি, আর কি সুন্দর হাওয়া বইছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো অতিরিক্ত হাওয়া বইছে, তবে একটু সন্ধ্যা হয়ে গেছে আমার আসতে, তবে একটু সন্ধ্যা করে এসেছি। বিকেল টাইমে এটা সম্পূর্ণ ফাঁকা থাকে। আর কত সুন্দর সুন্দর কাশফুল হয়েছে এখানে। তো গাইস তোমাদেরকে নদীর পরিবেশটা দেখায়, দেখতে থাকো, দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে নদী। এখন গান নেই, গান ছুটি যখন তখন তো বাড়িতেই থাকতে হবে। তো বাড়িতে থেকে ভাবলাম একটু ভালো করে ভিডিও করি। তো আমার পাড়ার পরিবেশটাকে নিয়ে ভিডিও করি। এর আগে আমার পাড়ার ছোটো মতো একটা পরিবেশ করে 2 মিনিটের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ আমি অনেক দিন বাদে এখানে এলাম, প্রায়শ ধরতে পারো তোমরা 3-4 বছর বাদে এখানে এলাম। কারণ খুব কমই আসতাম এখানে, আর যখনই আসতাম তখনই ঠিক একদম ওই যে ধারের দিকটা, ওই একদম শেষ সীমানা, ওই যে নদীর জল দেখা যাচ্ছে ওখানে বসে থাকতাম। তো কেন বসে থাকতাম, কারণ তখন মনটা একটু খারাপ লাগলে, তখন আমি ইয়াং ছিলাম, তখন আমার বিয়ে হয়নি। তো বসে থাকতাম, একটু সময় কাটাতাম, সুন্দর করে একটু সময় কাটাতাম। তো গাইস দেখতে পাচ্ছ, আর এখানে দুটো কুকুর ডাকছে আমাকে দেখে, কারণ এখানে কেউ নেই। তো দেখতে পাচ্ছ, কারণ কুকুর এমনিতে মানুষজন যখন না কাউকে থাকে তখন ওরা একটু রিয়াজ করে, আর তারপরে যাকে দেখতে পায় তার উপরে আক্রমণ করে। তবে সে সব মানে ছাড়ো সব কথা। তো আমি যার জন্য এসেছিলাম এখানে। তো গাইস হাওয়াটা কত সুন্দর বইছে দেখতে পাচ্ছ, অবশ্য অনুভব করতে পারছো, কারণ দেখতে তো পাবে না, অনুভব করতে পারছো। আর অনেকদিন বাদে এখানে এলাম, আসার কারণটা হচ্ছে আমি হচ্ছে ওখানে থাকতাম, মানে যখন ইয়াং ছিলাম, আমার অতীতের কথা কিছু, যখন ইয়াং ছিলাম তখন ওখানে থাকতাম, বসে থাকতাম মাঝে মাঝে। তো এই খালে তো এখন জল ভর্তি হয়ে আছে, তখন কোনো জল থাকতো না, একদম ওই তিন মাথার যে এটা, ওখানে টোটালি কোনো জল নেই। তো আমি ওখানে এখন যেতে পারছি না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, যেতে পারছি না। আসার কারণটা তোমাদেরকে বলি, কারণ গান নেই, রিহার্সেলের মুভমেন্ট পড়ে গেছে এখন। আর রিহার্সেলের মুভমেন্টটা এমন একটা জিনিস যেটা সম্পূর্ণভাবে ফ্রি হয়ে না বসলে আমরা সেটা ভালোভাবে মাথাতে ঢোকাতে পারি না। কারণ সবে আমরা আমাদের আগামী বছরের গান, মানে এবছরের গানটা আমরা শেষ করে আগামী বছরে যাব। তো এবছরের গানটা শেষ করেছি, এখন মাথা থেকে বের হয়নি, এখন ওইটা ঢোকাতে হবে আবার নতুন করে। তো রিহার্সেলের মুভমেন্টটা এমন একটা জিনিস, ফ্রি মুড না হলে রিহার্সেলটা ভালো হয় না, আর ফ্রি মুড না হলে আমার এই মগজে কিছু ঢুকবে না। যার জন্য আমি ফাঁকা নিয়ে এলাম, একটু ভাবলাম গানকে নিয়ে।
আর ভাবার জন্য এসেছি। আর তারপরে অনেকদিন বাদেও এলাম, খুব খুব ভালো লাগছে এখানে, অতিরিক্ত একটা ভালো জায়গা দেখতে পাচ্ছ। আর এখানে তো একদম বাদা বাই বাদা, মাঠ বাই মাঠ, এখানে কোনো বাড়িঘর নেই। আর এখানে আমাদের ঘোড়া ছুটও হয়। আর এবছর হয়তো বর্ষার কারণে ঘোড়াছুটটা বন্ধ হয়ে গেছে, কারণ ওখানে গাজনও হতো, একদম পুরো ওই শেষ সীমানা থেকে গাজন হতো, যেখানে বড় একটা গাছ দেখা যাচ্ছে, তো ওখানে গাজনও হতো। শুধুমাত্র বৃষ্টির ক্ষেত্রে ঘোড়াছুটটাও হলো না আর গাজনটাও হলো না, যার জন্য অফ গেল। তো গাইজ ওখানে যেদিন ঘোড়াছুট এবছর আর হবে না, আমাদের এই পাড়ার ঘোড়াছুট মেলাটা। আর হচ্ছে একটা খাল দেখতেই পাচ্ছ, একদম অন্ধকার টাইপের করে এসেছে। আমি বাড়িতে ছিলাম, একটু ঘুম থেকে উঠতে দেরি করেছি, কারণ রাত জাগা শরীরটা তো এখন ঘুম থেকে উঠতে গেলে প্রচুর প্রবলেম হয়, প্রচুর সমস্যা হয়। তো গাইজ সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই গ্রামের পরিবেশটা কেমন একটু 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 করে লাইক দিয়ে আমাকে সহযোগিতা করবে, কারণ একটা লাইকই আমার অনেক রাস্তা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো অনেক ভিডিও দেখছিলাম, অনেক দাদারা ভিডিও করছিল যে ভিডিও দেখছো তোমরা লাইক করো, যখন লাইক করবে তখন তোমার চ্যানেলটা ওখানে চলে যাবে, তোমরাই তোমাদেরকে সাপোর্ট করবে। এটা সত্যি কথা, যারা বলেছে, মানে যারা ভিডিওতে বলেছে তারা একদম সত্যি কথা বলেছে যে ভিডিওতে যতক্ষণ না আমি তোমার ভিডিওটা লাইক করব তুমি আমার ভিডিওটা পাবে না, কারণ তোমার চ্যানেলটা আমার কাছে যেহেতু এসছে, আমার চ্যানেলটা তোমার কাছে তো অবশ্যই পৌঁছে দিতে হবে। তো প্রত্যেকটা ভিডিও আমি বলবো, প্রত্যেকটা ইউটিউবারের যারা ভিডিও করছে হয় যে আমার তারা অবশ্যই বড় চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, অবশ্যই তোমার চ্যানেলটা তাদের কাছে যাবে, তারা অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দেবে, কারণ তারাও ছোটদেরকে প্রচুর ভালোবাসে, কারণ আমরাও যেমন ছোট আর ইউটিউবের ক্ষেত্রে তো আমরাও যেমন ছোট, তারা অবশ্যই ছোটদের লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর তাদের কাছ থেকে আরও অনেক কিছু পাওয়া যাবে। তো দাদা ভাই যারা বলছো যে ইউটিউব সবাই লাইক করে দিও, কারণ সবাই লাইক করে দিলে, সবাইকে লাইক করে দিলে তোমাকে লাইক করে দেবে তারা। তো গাইজ আমি আমার সেই সব বন্ধুদেরকে বলবো যারা ইউটিউবার করছো, ইউটিউব করছো, তারা সেই সব বন্ধুদেরকে বলবো। তো আমার চ্যানেলটা খুব একটা বেশি না, একদম ছোট চ্যানেল দেখতে পাচ্ছ, আর আমার সাবস্ক্রাইবার কম, আমার মনিটাইজেশন খুব কম দিনের মধ্যে হয়েছে। তো গাইস আমার সমস্ত বন্ধুদেরকে বলবো দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ আমি তো আমার বন্ধুদের ভালোবাসা পেয়েইছি, অনেক অনেকটা সাপোর্ট করেছে। আর আমি চাই তোমাদের একটু সাপোর্ট, আরও তোমরা ভালোভাবে আমাকে বলে দাও যে আমার কেমন ভিডিও করলে মার্কেটে টানবে, কেমন ভিডিও করলে মার্কেট চাইবে। আর আমি গাজন করি, আমি ফিমেল করি সুন্দর নায়ার টিমে। তো গাজন মানে অনেকে হয়তো বোঝে না, আর অনেকে বোঝে। তো যারা বোঝো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা বোঝো না তারা কমেন্ট করে জানাবে দাদা গাজনটা কী। আমি অবশ্যই লাইভের মাধ্যমে তোমাদেরকে বলে দেবো গাজনটা কী, গাজনটা কেমন। তো গাইস, এখন আছি এই নদীর পাড়ে, আর এই যে খুঁটিগুলো করা আছে দেখতে পাচ্ছ, এখানে বাঁধ করা হয়, ওই সাইডটা একদম বাঁধ করা আছে, ভালোভাবে দেখাতে পারছি না। তো ওই সাইডে বাঁধ করা আছে, ওই বাঁধে প্রচুর মাছ চিংড়ি পড়ে, যার জন্য এখানে রাত্রে করে মোনানি দেওয়া হয়, কারণ চোরের উপদ্রব প্রচুর, চোর চুরি করে নিয়ে চলে যেতে পারে, এরকম অনেক হয়েছে আমাদের এলাকাতে। যার জন্য সেফ সাইড করার জন্য এগুলো বাঁধা হয়। দেখতে পাচ্ছি এই একটা বাঁধ করা আছে, এই যেমন একটা বাঁধ করা আছে, এই বাঁধে প্রচুর মাছ চিংড়ি হয়, যেমন ট্যাংরা মাছ, চিংড়ি, মোচা চিংড়ি, বিভিন্ন রকম মাছ আছে। যার জন্য ওইটাকে সুরক্ষিত রাখার জন্য এখানে মোনানি দেওয়া হয় প্রত্যেক দিন রাতে। তো এখন জল কম, মাছটাও কম, জাস্ট এখন শুধু ট্যাংরা মাছটা ছাড়া, ট্যাংরা মাছ, পুঁটি মাছ ছাড়া আর কোনো মাছ নেই। আর যার জন্য এখানে মোনানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো গাইস, চলো বাড়ির দিকে রওনা দিয়ে এখন সন্ধে প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ এখন মানে অনেকটা অন্ধকার হয়ে এসেছে। আমি তার জন্য অন্ধকার টাইমে বেরিয়েছি। তো আগামীকাল আবার এখানে আসবো, তোমাদেরকে ভিডিও করে দেখাবো তোমাদের এই পরিবেশটা ভালো করে, কারণ আমি তো আর সম্পূর্ণ গেলাম না। তো সম্পূর্ণ গিয়ে ওখানে যেখানে আমি থাকি, বসে থাকতাম আগে, এখন আর থাকি না, যেখানে বসে থাকতাম ওখানে তোমাদেরকে গিয়ে দেখাবো ওখানের পরিবেশটা কেমন, খুব সুন্দর একটা পরিবেশ। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।